আজকে আমি রান্না করব থোড়। তো থোড়টা না ভীষণ কচি, আর থোড়টা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আর এই যে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এটা আবার এই যে যে আঁশগুলো আছে, আঁশগুলোকে এইভাবে ফেলে দিতে হবে, না হলে কাটাও যায় না, আর এটা রান্না করলে সিদ্ধও হয় না। তারপরে এরকম কুচি কুচি করে কেটে জলের মধ্যে দিয়ে দিতে হবে। জলের মধ্যে ভিজিয়ে দিলে কষগুলো উঠে যাবে। এবার ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে চটকাবো, তাহলে কী হবে বলো তো, জল গলে যাবে, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। এবার তারপরে এইভাবে চিপে চিপে নিলে জলটা সব বেরিয়ে যাবে। এবার আমি এর মধ্যে লবণ যেহেতু দিয়েছি, তখন লবণটা কিন্তু কম দেবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি সর্ষে, মানে সর্ষের তেল, সাদা তেল যাই খুশি দিতে পারো। আর আমি দিলাম সর্ষে, তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। এবার আমি একটুখানি লবণ হলুদ দিয়ে দেবো। লবণটা দেওয়ার আগে এই কাঁচা থোড় একটা তুলে মুখে দিয়ে দেখবে যে কতটা লবণ লাগবে, সেই পরিমাণ মতো দেবে, না হলে কিন্তু বেশি হয়ে গেলে খেতে পারবে না। আর হলুদটার পরিমাণও কম দেবে, কারণ এতে হলুদ বেশি লাগে না। এইবার ঢেকে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে হবে, সিম করে দিয়ে ভাজতে হবে। তারপর একটু চিনি দিতে পারো, আবার কেউ নাও দিতে পারো। চিনি দিলে বেশ একটু টেস্ট হয়। এই যে দেখো কত সুন্দর ভাজা হয়ে গেল, লাল একটুখানি বেশ মানে নরম হয়ে যাবে, ছোট ছোট হয়ে যাবে ইয়ে থোড়গুলো, তারপর নামিয়ে নেবে। দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটুখানি ভাত দিয়ে খেয়ে দেখি কেমন লাগে গরম গরম, তো দারুণ লাগবে জানি। আর থোড় খেতে আমি খুব পছন্দ করি। এবার মেখে নিচ্ছি, মেখে খেয়ে দিচ্ছি। ওহ, দারুণ টেস্ট কিন্তু। আমার ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।